সফল হওয়ার জন্য দুটি জিনিসের প্রয়োজন, এক জেদ, দুই নম্বর হলো আত্মবিশ্বাস। এই জেদ আর আত্মবিশ্বাস তোমাকে তোমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। তুমি যা চাও তাই পাবে। তার জন্য করতে হবে তোমাকে পরিশ্রম, ধরতে হবে ধৈর্য। তুমি যদি পরিশ্রম করতে পারো আর ধৈর্য ধরতে পারো, আর তুমি যদি জেদ করতে পারো যেটা তুমি পেতে চাও। জেদ মানুষের দুই রকম হয়। এক ধরনের জেদ হলো কিছু পাওয়ার জেদ, আর এক ধরনের পাগলামি। কোনো বাচ্চা জেদ করছে তার বাবার কাছে, ওই জিনিসটাই আমার চাই, ওই জিনিসটাই চাই, ততক্ষণ পর্যন্ত আমি খাবো না, আমি এই জায়গায় বসে থাকবো। সেই বাচ্চাটা দেখবেন সেই জায়গায় বসে থাকে, কোনো কিছু খাবে না যদি আমার ওই জিনিসটা না দেওয়া হয়। এটা হলো জেদ, প্রকৃত জেদ, আমার ওটা চাই। কিন্তু আমরা জেদ করি, আমাদের ইচ্ছা হয় যে আমরা এটা চাই। আমি আগামী এক বছর পরে আমি আমার শরীরটাকে আরও ভালো করতে চাই। যদি আমি পাতলা থাকি, রোগা থাকি, তাহলে আমি ইচ্ছা করছি পাঁচ কিলো বাড়াবো। যদি আমি মোটা থাকি তাহলে আমি ইচ্ছা করছি যে পাঁচ কিলো কমাবো। জেদটা যখন ধরি তখন যতটা শক্তি, তত যতটা মনোবল আমাদের মনে থাকে, ততটা মনোবল আস্তে আস্তে কমতে থাকে, থাকে কি না? এই জন্যই আমরা কিছু অর্জন করতে পারি না। আমাদের জেদ হবে এই রকম, সেই জেদের আগুন সেই দিনই নিভবে যেদিন আমরা আমাদের চাওয়াটাকে পূরণ করতে পারবো। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা পূরণের আশা তোমাকে ঘুমাতে দেয় না। দুই বন্ধু একসঙ্গে স্বপ্ন দেখছে, মানে জেগে থাকা স্বপ্ন। অনেক সময় আমরা দুই বন্ধু মিলে বলি না যে এই কলেজ পাশ করে আমি ওই এক্সাম দিয়ে পাশ করব, তারপর এই অফিসার আমি হব। দুইজন মিলে আইপিএস হবে বলে চিন্তা করছে। এক বন্ধু সেই স্বপ্নটা দেখেই গেছে, পড়াশোনা কিছুই করেনি, শুধু স্বপ্ন দেখেই শেষ। আর একটা বন্ধু তার স্বপ্ন বাস্তবায়নের জন্য রাত দিন এক করে দিয়েছে। দেখা গেল যেই বন্ধু স্বপ্ন দেখে গেছিল সেই বন্ধু কলেজ শেষ করার পর কিছুই পেল না। আর যেই বন্ধু রাত দিন এক করে দিয়েছিল, স্বপ্ন বাস্তবায়নের জন্য ঘুমকে হারাম করে দিয়েছিল, সেই বন্ধু তার জীবনের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেল। তিনি যা চাইলেন তাই পেলেন।
কর্ম করে যাও, ফলের আশা করো না, ফল তুমি পাবেই। তুমি যেরকম কর্ম করবে সেই রকম ফল পাবে। একদম। আমি যদি কাঁটা বিছানো জায়গার উপর দিয়ে চলি আর বলি যে আমার পায়ে একটাও কাঁটা বিঁধবে না, এটা কি সত্যি? কখনোই না। কাঁটা বিছানো জায়গার উপর দিয়ে চলি, আমার পায়ে কাঁটাটা বিঁধবেই। হ্যাঁ, আমি সেখানে জুতো ইউজ করতে পারি, পারি তো, কিন্তু আমার পায়ে কাঁটাটা বিঁধবেই, আমার কষ্ট হবেই। আমি যেরকম কর্ম করব আমার জন্য ঠিক সেই রকম ফল অপেক্ষা করছে। একবার জীবনটাকে রিয়েলাইজ করে ভাবুন তো, আপনি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেটা কি আপনার অতীতের কর্মফল নয়? সেটা কি আপনার অতীতের কর্মফল নয়? আপনি আজকে যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আপনার অতীতের কর্মফল। দেখুন, এইটার জন্যই হয়তো আপনি অতীতে কোনো পরিশ্রম করেছিলেন কোনো একদিন। আমরা বর্তমানকে দাম দিতে পারি না, বর্তমানে যে পজিশানে আছি সেই পজিশানটাকে দাম দিতে পারি না, তার সুখ আমরা গ্রহণ করতে পারি না। আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আরও কিছু চাই, আরও কিছু চাই, আরও বেশি করে চাই। কিন্তু আমরা যে বর্তমানে রয়েছি যে জায়গায়, এটার জন্য অতীতে আমরা অনেক আশা করেছিলাম, স্বপ্ন দেখেছিলাম, পরিশ্রম করেছিলাম, তাই আজকে এই জায়গায় রয়েছি। একদম বন্ধু, আজকে যেই জায়গায় রয়েছি সেই জায়গাটাকে আমরা দাম দিতে শিখি। তা যেটা বলছিলাম, আমরা যেমন কর্ম করব সেরকম ফল আমাদের জন্য অপেক্ষা করছে। কোনো একটা মানুষকে বাজে একটা কথা বলে দিলাম, দু চারটে কথা বলে অপমান করে দিলাম, সেই মানুষটাকে হয়তো ভবিষ্যতে আমার দরকার পড়লো, সেই মানুষটা আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে, আমি তখন বলছি আমার ভাগ্যটাই খারাপ, আমার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করছে। কিন্তু খারাপ ব্যবহার সে তো করছে না, আমি তো তাকে সেই বীজ লাগিয়ে রেখেছি তার মধ্যে। আমি যেরকম বীজ লাগাবো সেরকম গাছ তো আমাকে দেবে, সেরকম ফল আমি পাবো। আমি কখনো তেঁতুল গাছ লাগিয়ে আম পাওয়ার আশা করলে আম তো আমি পাবো না, সেটা কি সম্ভব? কখনোই না। মানুষের স্বপ্ন দেখলে বোঝা যায় যে সে ভবিষ্যতে কোন স্থানে অবস্থান করবে। মানুষের স্বপ্ন দেখলে বোঝা যায়, আমি আবারও বলছি, মানুষের স্বপ্ন দেখলে বোঝা যায় ভবিষ্যতে সে কোন স্থানে অবস্থান করবে। কারণ স্বপ্নই মানুষের বন্ধু নির্বাচন করে, স্বপ্নই মানুষের ভবিষ্যৎ নির্বাচন করে। একটা মানুষের স্বপ্ন যদি ঠিক থাকে আর সে যদি সেই স্বপ্নের উপর সঠিকভাবে কাজ করে, তাহলে তার ভবিষ্যৎ সেই স্বপ্নই গড়ে দেবে। সফলতা একদিনে আসে না, সফলতা আসে কঠোর পরিশ্রম ও চেষ্টার মাধ্যমে। তুমি যদি কঠোর পরিশ্রম করতে পারো আর চেষ্টা করতে পারো, তাহলে সফলতার মধ্যে আর তোমার মধ্যে খুব একটা দূরত্ব নয়। আমেরিকা লন্ডন বা আমেরিকা ইন্ডিয়া নয়, সফলতার মধ্যে আর তোমার মধ্যে শুধুমাত্র একটা দেওয়ালের পার্থক্য। তুমি যদি সেই দেওয়ালটা পার করতে পারো তাহলে সফলতা তোমার। তুমি যদি পরিশ্রম করতে পারো আর চেষ্টা করতে পারো আর ধৈর্য ধরতে পারো, তাহলে সফলতার মধ্যে তোমার মধ্যে বেশি পার্থক্য নয়, শুধুমাত্র সময়ের পার্থক্য। সময় তোমাকে সব কিছু এনে দেবে, সব কিছু। তার জন্য তোমাকে শুধু একটু ধৈর্য, একটু চেষ্টা আর একটু আশা থাকতে হবে তোমার মনের মধ্যে যে আমি চাই ওই জিনিসটা। আমার মধ্যে জেদ থাকতে হবে। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, আমাকে বিচার করো এটা দেখে যে আমি ব্যর্থতা থেকে কবার ঘুরে এসেছি। কথাটা একটুখানি হলেও এর দাম কিন্তু প্রচুর। আমরা কোনো মানুষের সফলতা দেখে মনে করি যে এই মানুষটা এত কিছু পেয়ে গেল, এই মানুষটা এটা পাওয়ার যোগ্যই না, কী করলো এ? এত বড় একটা চাকরি পেয়ে গেল, এত বড় একটা বিজনেস দাঁড় করিয়ে দিল, এত বড় কিছু অর্জন করে ফেললো, এতগুলো জমি কিনে ফেললো, দুনিয়ার একটা জায়গায় তার বিশাল নাম, বিশাল খ্যাতি, মানুষজন তাকে ভালোবাসছে, এই মানুষটা কী এমন করলো? আরে বাবা, আমি আপনি যখন ঘুমিয়েছিলাম সে তখন কাজ করছিল। আমরা দেখব কি করে? আমরা তো ঘুমাচ্ছিলাম, আমরা তখন ঘুমাচ্ছিলাম, সে তখন কাজ করেছে, আর সেই কাজের পরিশ্রমের ফসল তার ফলেছে। আর সেটা দেখে আমি মনে করছি এটা খুব ইজি, খুব সাধারণ বিষয়। আমরা এটাই ভাবতে থাকি যে সফলতা খুব সহজ, খুব সহজ, কিন্তু যে পার করেছে সেই জানে সেটা কতটা কঠিন। মুখে যতটা বলা যায় কাজে ততটা সহজ হয় না, কাজে অনেক কঠিন। মুখে আমরা যতটা ভাবি কাজে তার থেকে অনেক কঠিন। তার জন্য আমাদের কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে। আর এই প্র্যাকটিক্যাল হতে পারি না বলেই আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ। আমরা কোনো জিনিসটাকে ভালোভাবে মেনে নিতে পারি না। আমরা এখনও অনেক বিষয়ে স্বপ্নের ওপর ভাসি, স্বপ্নে ভাসি, যেটা আদৌ সম্ভব নয়।
আমরা যদি কোনো কিছু চেষ্টা করি তাহলে সেই চেষ্টা আমাদের বিফলে যায় না। আমরা যতটা চেষ্টা করি তার আশানুরূপ ফল আমরা পাই। তার জন্য আমাদের চেষ্টাটা করতে হবে। আপনি যদি একটা কাজ একদিন করে ছেড়ে দেন বা এক সপ্তাহ করে ছেড়ে দেন, তাহলে আপনি কখনো সেই কাজের ফল পাবেন না। একদিনে একটা পিৎজা খেয়ে যেমন আমরা মোটা হয়ে যাব না, দশ কিলো ওজন বেড়ে যাবে না, একদিনে পাঁচ কিলোমিটার দৌড়ে আমাদের শরীরটা পাঁচ কিলো কমেও যাবে না। তাই আমাদেরকে যে কোনো কাজ যখন আমরা নিয়মিত করব এবং দীর্ঘদিন ধরে করব, তখন সেই কাজটার ফল পাব। তার জন্য আমাদের কাজটা নিয়মিত করতে হবে। একবার এক জায়গায় একটা বিশাল বড় বক্সার, যারা বক্সিং টক্সিং খেলে, এরকম একটা বক্সার সবাইকে ঘোষণা দিয়ে দিল যে হাতে একটা লেবু নিয়ে চিপে রস বার করে বলে, হাতে লেবুটা উপরে তুলে বলছে, এই লেবু থেকে যে এক ফোঁটা রস বার করতে পারবে তাকে আমি দশ লক্ষ টাকা দেব।
সবাই হতবাক, এত বড় একটা শরীর যার, এরকম শক্তিশালী একটা বক্সার যে সবাইকে মেরে মিনিটের মধ্যে মাটিতে শুইয়ে দিচ্ছে, সেই রকম বক্সার যে লেবুটা চিপে রস বার করেছে, সেই লেবু থেকে কি আদেও এক ফোঁটা রস বার করা সম্ভব? কখনোই না। সবাই সেটা ভেবেই নিয়েছে, তাই কেউ হাত তুলছে না। তার মধ্যে থেকে, সেই ভিড়ের মধ্যে থেকে একজন পাতলা, খিটখিটে পাতলা লোক হাত তুলল। সবাই তখন সেই লোকটির দিকে তাকাচ্ছে, কি ব্যাপার, এত পাতলা খিটখিটে একটা লোক, সেই লোক বলে কিনা পারবো? তখন সেই ব্যক্তি স্টেজে উঠে আসলো এবং লেবুটি ধরে অনায়াসে তিন চার ফোঁটা রস এই লেবু থেকে বার করে দিল। তখন বক্সারও অবাক। তখন ওই ব্যক্তি বলছে, আমি দীর্ঘ চার বছর থেকে ছোলা বিক্রি করি রাস্তার মোড়ে, আর প্রত্যেক দিন আমি কয়েকশো লেবু চিপি, আর লেবু চিপতে চিপতে আমার এতটাই অভ্যাস হয়ে গেছে যে যে কোনো লেবু থেকে আমি তার সমস্তটুকু রস নিংড়ে বার করতে পারি। এই গল্পটি বলার এটাই উদ্দেশ্য যে আমরা যে কোনো কাজ, যে কোনো কাজ হোক না কেন, যেটা আমরা চাই সেটা নিয়মিত করব। যখন আমরা নিয়মিত করব তখনই তার ফল পাব। আমি যদি একটা পেরেক একটা কাঠের পাটাতনে বা একটা দেওয়ালে ঢোকাতে যাই, তাহলে সেই পেরেকের উপর আমার একই জায়গায় বাড়িটা দিতে হবে, হাতুড়ির ঘাটা এক জায়গায় মারতে হবে, তারপর কাজ হবে। না হলে সারাদিন ধরে ঘা মারলেও পেরেকটা যাবে না। যাবে কি? কখনোই না। তাই আমাদেরকে নিয়মিত কাজ করতে হবে। আর আমরা তো এটাই পারি না। আমরা একদিন পাঁচ কিলোমিটার দৌড়ে দেবো, দশ দিন ডায়েট করব, কিন্তু আমরা দীর্ঘদিন ধরে এটা করতে পারবো না, আর যার জন্য আমরা ফল পাই না। কখনো কোনো বিষয়ে, যে কোনো বিষয়, যে কোনো বিষয় নিয়ে আমরা চিন্তা করব না, কারণ চিন্তা রোগের কোনো ওষুধ নেই। আপনি যে চিন্তা করছেন, এই চিন্তার ওষুধ আপনি কোনো জায়গায় পাবেন না। আপনি যে কোনো ডাক্তার কাছে যান, যত বড় ডাক্তার হোক না কেন, আপনি কি বলবেন, ডাক্তারবাবু আমার প্রচণ্ড চিন্তা হয়, আমাকে ওষুধ দিন। দেখবেন কোনো ওষুধ নেই। হ্যাঁ, ঘুম আসে না, হয়তো ঘুমের ওষুধ দেবে, কিন্তু চিন্তা রোগের কোনো ওষুধ নেই। কথাই বলে যে চিন্তা একবার পোড়ালেও চিন্তা কিন্তু বারবার পোড়ায়। আর চিন্তা নামক গাছে কোনো ফল ফোটে না, কোনো ভালো ফল আসে না। তাই চিন্তা করব না। আপনি যেই টাইমে চিন্তা করছেন সেই টাইমে যদি আপনি কাজ করেন, আমি আশা করছি আপনি আপনার ফল পেয়ে যাবেন। তাহলে যেই জিনিসটা করে আমরা কিছু পাবো না, যার কোনো ফল নেই, সেটা কেন করব? সেটা কখনোই করব না। কখনো হিংসা করব না, অহংকার করব না। এই পৃথিবীতে হিংসা, অহংকার এটা হচ্ছে সবথেকে খারাপ জিনিস। যে ব্যক্তি অহংকার করে সে সব থেকে বোকা, যে ব্যক্তি হিংসা করে সে সব থেকে বোকা। আপনি হিংসা করে কিছুই পাবেন না। অনেকটা সেই তিন বন্ধুর আর চার টুকরো সোনার গল্প। অনেক অনেক দিন আগের কথা, একবার তিন বন্ধু জীবিকার উদ্দেশ্যে বাইরে বেরোয়, বিভিন্ন দেশ ঘুরে তারা ইনকাম করবে এবং তাদের জীবনযাপন করবে। হঠাৎ তারা রাস্তার মাঝে চার টুকরো সোনা পায়। এবার চার টুকরো সোনা পাওয়ার পর বন্ধুরা নিজেদের মধ্যে বলা কওয়া করছে, দেখ বন্ধু, আমাদের আর কিন্তু খেটে খেতে হবে না, এই চার টুকরো সোনা বিক্রি করলে আমরা কিন্তু আমাদের জীবনটা, বাকি জীবনটা আরামসে কাটিয়ে দেবো, খুব মজায় কাটিয়ে দিতে পারবো। এবার ওই তিন বন্ধুর মধ্যে দুই বন্ধু মিলে একজনকে বলছে, যা কিছু রুটি নিয়ে আয়, কিছু রুটি কিনে নিয়ে আয়, আমরা বসে বসে রুটিগুলো খাবো, তারপর ভাগ করব। তার মধ্যে একটা বন্ধু রুটি আনতে চলে যায়, বাকি দুই বন্ধু বসে বসে চিন্তা করে আর দুজনে আলোচনা করতে থাকে, ওই বন্ধু আসলেই ওকে মেরে ফেলবো, তাহলে চার টুকরো সোনা আছে, আমরা দুইজন আছি, দুই টুকরো করে হয়ে যাবে। আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবছে, যদি আমি রুটিটাতে বিষ মিশিয়ে দিই ওই দুটো খেয়ে মরে যাবে, তাহলে সমস্ত সোনাটা আমার। সেই পরিকল্পনা মাফিক কাজ, যেই প্রথম বন্ধুটা রুটি নিয়ে এসেছে, দুইজন মিলে তাকে পিটিয়ে মেরে ফেলেছে। এবার পিটিয়ে মেরে ফেলার পর তাদের খুব খাটনি হয়ে গেছে। দুই বন্ধু বলছে, চল রুটিটা খেয়ে নিই, তারপর সোনা ভাগ করব। দুই বন্ধু বসে বসে রুটিটা খেয়েছে, বিষ মিশানো রুটি খেয়ে দুজনাই তো শেষ, এদিকেও শেষ, তিনজন শেষ হয়ে গেল লোভে পড়ে, লোভে পড়ে শেষ হয়ে গেল, এদিকে সোনা সোনার জায়গায় পড়ে থাকলো। তাই লোভ আমাদের কখনো ভালো ফল দিতে পারে না, কখনোই না। আপনি যখনই লোভ করবেন তখনই দেখবেন কোনো কিছু খারাপ কিছু হবে, ধ্বংসমূলক কোনো কিছু ঘটে যাবে আপনার সঙ্গে। তাই কখনো লোভ করা যাবে না। অতিরিক্ত লোভ আমাদের খারাপ পথে নিয়ে যায়, আমাদের মৃত্যু ডেকে নিয়ে আসে। তাই আমরা লোভ করব না, লোভ করে আমরা কিছু পাবো না। আপনি যদি কোনো মানুষকে বিশ্বাস না করেন তাহলে দেখবেন সেই মানুষটা আপনার কাছ থেকে হারিয়ে যাবে। আর আপনি যদি কোনো মানুষকে অতিরিক্ত বিশ্বাস করেন তাহলে সেই মানুষটা আপনাকে ঠকিয়ে দেবে। তাই মানুষকে বিশ্বাস করার থেকে আমাকে ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। ঈশ্বরকে বেশি বেশি করে বিশ্বাস করুন, ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বরের কাছে চান। আপনি যদি কোনো কিছুর ওপর বিশ্বাস করতে পারেন তাহলে আপনি সেটা পাবেন। একটা কথা আছে, খুব সুন্দর একটা প্রবাদ আছে যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যদি কোনো কিছু বিষয়ে কাজ করেন এবং আপনি বিশ্বাস করেন যে আপনি পাবেন, তাহলে আপনি পাবেনই।
আপনি যদি বিশ্বাস করতে পারেন। মনের মধ্যে আগে বিশ্বাসটা নিয়ে আসতে হবে, কারণ বিশ্বাসই আমাদের জীবনটাকে সুন্দর করতে পারে, বিশ্বাসই আমাদেরকে অনেক কিছু পাইয়ে দিতে পারে।
সে অনেক দিন আগের কথা, একবার একটা গ্রামে অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না। সেই গ্রামের সকল লোক চাষবাসের ওপর নির্ভরশীল। তাই বৃষ্টি না হওয়ার কারণে চারিদিকে খরায় তাদের সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। তারা চিন্তা করে যে এইভাবে চলতে থাকলে কিছুদিন পর তারা না খেতে পেয়ে মারা যাবে। মন্দিরের পুরোহিতের সঙ্গে তারা পরামর্শ নেয় এবং তারা একটা যজ্ঞের আয়োজন করে। ভগবানের কাছে তারা প্রার্থনা করবে যজ্ঞের মাধ্যমে যাতে বৃষ্টি নামে। সারা গ্রামবাসী যখন যজ্ঞে যাচ্ছিল যজ্ঞ করার জন্য, তখন একটা বাচ্চা ছেলে ছাতা সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তখন বাকি লোকগুলো তাকে যখন জিজ্ঞাসা করছে যে বৃষ্টির তো কোনো খবরই নেই, তুই ছাতা নিয়ে আসছিস কেন? তখন বাচ্চা ছেলেটা বলছে, যজ্ঞ করলেই তো বৃষ্টি হবেই, ফেরার পথে ছাতা তো লাগবেই, তাই সঙ্গে করে ছাতা নিয়ে যাচ্ছি। বিশ্বাস বন্ধু এইরকমই হতে হবে, না হলে কোনো কিছু অর্জন করা যাবে না, কোনো কিছুই নয়। বিশ্বাসটা এরকমই হতে হবে। বাচ্চা যেমন বিশ্বাস করেছে যে বৃষ্টি হবেই, বৃষ্টি হবে মানে হবেই, তাই ছাতা সঙ্গে করে নিয়ে যাচ্ছে। আর বাকি লোকগুলো তাদের কোনো বিশ্বাস নেই, হতেও পারে না হতে পারে, তাদের বিশ্বাসের কোনো ভরসা নেই, টালমাটাল বিশ্বাস। বিশ্বাস এই বাচ্চাটার মতো হতে হবে বন্ধু। সাধারণ মানুষরা যতক্ষণ কাজ ভালো লাগে, যতক্ষণ কোনো কাজ তার ভালো লাগে ততক্ষণ কাজ করে। আর অসাধারণ মানুষরা তাদের যতক্ষণ না কাজ শেষ হয় তারা ততক্ষণ কাজ করে যায়। তাই তোই তারা অসাধারণ। এই পৃথিবীতে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট অসাধারণ মানুষ আছে। তোমাকে সেই পাঁচ পার্সেন্ট অসাধারণ মানুষের মতো হতে হবে। তাহলে তোমাকে অসাধারণভাবে কষ্ট পেতে হবে, অসাধারণভাবেই তোমাকে ত্যাগ করতে হবে। তোমার ইচ্ছা শক্তিটা থাকবে ঠিক সেই রকম। সবাই তো সফলতা পেয়ে যেত যদি সফলতাটা পাওয়া অতটাই সহজ হতো, তাহলে নিশ্চয়ই সেই কাজটা সহজ নয়, তাই সবাই পায় না। তোমার স্বপ্ন আর তোমার মাঝে রয়েছে শুধু একটা জিনিস, সেটা হলো অজুহাত। যেই মুহূর্ত থেকে তুমি অজুহাত দেখানো বন্ধ করে দিবে, দিয়ে কাজ শুরু করে দেবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটা বাস্তবে রূপ নেবে। নিজেকে শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কিভাবে থাকতে হয় শিখে নাও। তুমি যদি একলা চলতে শিখে যাও, এই পৃথিবীর কাউকে দরকার হবে না, এই পৃথিবীর কেউ তোমাকে ভেঙে ফেলতে পারবে না।
এই পৃথিবীর কেউ তোমার ক্ষতি করতে পারবে না। যখন কোনো মানুষ কোনো মানুষের ওপর নির্ভরশীল হয়ে যায়, তখন সেই মানুষটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমরা অনেক সময় দেখেছি অনেক মানুষ অনেক মানুষের উপর নির্ভরশীল। সেই মানুষটার যদি ভালো কথা বলে তাকে, তাহলে তার মুড ভালো। একটা মানুষ যদি খারাপ কথা বলে তাহলে তার মুড খারাপ। কেন? এটা কেন হবে? সেই মানুষটা আমাকে যা বলুক না কেন, আমি কিভাবে চলছি, আমি কি সঠিক, আমি কি সঠিক রাস্তায় চলছি? আমি যদি সঠিক রাস্তায় চলি তাহলে আমি সবসময় খুশি থাকব, আর যদি আমি ভুল রাস্তায় চলি তাহলে আমার দুঃখ পাওয়া অনিবার্য। আমি সুখে থাকতে পারবো না, আমি খুশি থাকতেও পারবো না। তাহলে নিজেকে আগে দেখতে হবে, কাউকে বিচার করারও দরকার নেই, কারো কথা শোনারও দরকার নেই। আমি আমার ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে তারা সফলতার একদম দোরগোড়া থেকে ফিরে এসেছে, একদম দোরগোড়া থেকে, হয়তো আর একটু গেলেই সফলতা পেত, কিন্তু তারা জানে না যে সফলতার কত কাছে থেকে সে ঘুরে এসেছে। হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে তো সবাই করতো, তাহলে কেন তোমার জন্য পড়ে থাকতো? স্রোতের অনুকূলে সবাই চলতে পারে, একটা কচুরি পানাও ভেসে যায় স্রোতের অনুকূলে। স্রোতের প্রতিকূলে চলা শিখতে হবে। তুমি যদি স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকতে পারো, চলতে পারো, তাহলেই তো তুমি প্রকৃত সাহসী। আর সাহসীরাই, শক্তিশালী মানুষরাই এই পৃথিবীকে অনেক কিছু করে দেখাতে পারে। নিজেকে দুর্বল ভাবাই পৃথিবীর সবথেকে বড় পাপ। তোমার দ্বারা সব সম্ভব। নিজেকে দুর্বল ভাবলে তুমি দুর্বল, আর নিজেকে শক্তিশালী ভাবলে তুমি শক্তিশালী। স্বামীজি বলেছেন, কেউ যদি কিছু করতে চায়, কোনো ব্যক্তি যদি মনে করে যে আমি কিছু করব, তাহলে তার সামনে হাজারো রাস্তা খুলে যাবে সেটা করার জন্য। আর কেউ যদি মনে করে আমি এটা করব না, তাহলে তার সামনে হাজারটা অজুহাতে রাস্তা খুলে যাবে সেটা না করার জন্য। শুয়ে থাকার জন্য একটা জিনিসই দরকার, সেটা হলো অজুহাত। কিন্তু কাজ করার জন্য অনেক কিছু প্রয়োজন, অনেক কিছু। সফলতা পাওয়ার জন্য অনেক কিছু করতে হয়, সেটা হচ্ছে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, ত্যাগ করতে হবে, মানুষের লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে, মানুষের হাসি ঠাট্টা সহ্য করতে হবে, মানুষের সমালোচনা সহ্য করতে হবে। কিন্তু অসফল হওয়ার জন্য কিছুই দরকার নেই। শুধু কাজ না করে, কোনো কিছু না করে চুপচাপ বসে থাকো, দেখবে তুমি অসফল হয়ে যাবে। সবাই সমালোচনার যোগ্য হতে পারে না। একটা মানুষ যদি কিছু নাই করে তাহলে সে সমালোচনার পাত্র হবে কি করে? তুমি সমালোচনার পাত্র হয়েছো মানে কি? তুমি কিছু করে দেখাচ্ছ, তুমি কিছু করছো। তুমি যখন কিছু করবে তখন তো তুমি ভুল করবে, আর তুমি যদি কিছু নাই করো তাহলে তুমি কেন ভুল করবে? কোনো একদিন ব্যক্তি বলছে আমি জীবনে কোনোদিন ভুলই করিনি দাদা।
তাহলে সে কি করেছে জীবনে? কিছুই করেনি। সে এসে শুধু খেয়েছে আর ঘুমিয়ে গেছে, জীবনটা এইভাবেই শেষ করে দিয়েছে। তাহলে সে ভুলটা করবে কি করে? যখন কোনো মানুষ কোনো কাজ করতে যাবে তখনই তো সে ভুল করবে আর নিজের ভুল থেকে শিক্ষা পাবে। যে নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারে সে হলো এই পৃথিবীর সবথেকে বড় সফল মানুষ। কারণ ভুলই সবথেকে বড় শিক্ষক। তোমার ভুল থেকে তুমি যখন শিক্ষা নিতে পারবে এবং সেই ভুলটা তুমি যখন করবে না, তখন দেখবে তুমি সফল, আর কিচ্ছু দরকার নেই। কোনো কিছুতে ব্যর্থতা আসলে হতাশ হয়েও না। মনে রেখো, রাত যত গভীর সকাল কিন্তু তত তাড়াতাড়ি আসছে, তত তাড়াতাড়ি। তাই জীবনে অন্ধকার নেমে এসেছে বলে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। মানুষের জীবনটা হচ্ছে এইরকমই, কোনো সময় খারাপ, কোনো সময় ভালো। এই ভালো খারাপের মধ্যে দিয়ে আমাদের জীবনটা যাবে, এটাই তো স্বাভাবিক। কোনো মানুষ আছে এই পৃথিবীতে এখনও যে মানুষটা একভাবে ভালো আছে? এমন কোনো মানুষ আছে যে মানুষটা একভাবে ভালো আছে, একভাবে খারাপ আছে? কখনোই না। ভালো খারাপের মধ্যে দিয়েই জীবন। নদীর কোনো জায়গায় সরু তো কোনো জায়গায় চওড়া, এইভাবেই তো নদী বয়ে যাচ্ছে। না বয়ে যাচ্ছে না, নদী দাঁড়িয়ে থাকছে যে এই জায়গাটা সরু আমি বয়ে যাব না, এই জায়গাটা চওড়া আমি জল স্থিরভাবে বসে থাকবো না। নদীর জল যেখানে চওড়া সেখানে স্রোতটা কম, সরু যেখানে, যেখানে সংকীর্ণ নদীটা সেখানে স্রোতটা বেশি। আমাদের জীবনটাও এরকম। কোনো একটা কাজ করছি, এখন হয়তো অল্প কাজে সফলতা পেয়ে যাচ্ছি বা কষ্টটা কম হচ্ছে, কোনো সময় বেশি হচ্ছে, এটা নিয়ে ভাবনা চিন্তা করে লাভ নেই। ঠিক নদীর মতো আমাদের জীবনের গতিপথের পরিবর্তন হবে। আমাদের ভালো সময় পেরিয়ে খারাপ সময়ও আসছে যেমন, সেমন খারাপ সময় পেরিয়েও ভালো সময় আসবে। এটাই তো জীবন।